আচ্ছা হুমায়রা, তুমি সকালে উঠে কি করো?
হাগু করি।
আচ্ছা হুমায়রা, তুমি বড় হয়ে কি করবা?
বিয়ে।
তোমাকে তো আমরা বিয়ে দিব না।
আমি তো ছেলে নিয়ে পালাবো।
হুমায়রা, 12টা ফলের নাম বলো।
এক যেমন কলা।
হুমায়রা, আসো, চা খাইনি।
আমি কালো হয়ে যাব। সরি।
কেন?
এটার জন্য।
আচ্ছা হুমায়রা, এমন কি জিনিস যেটা তোমার কাছে আছে, আমার কাছে নাই?
বোতল। চাচু, আমার মোবাইল নাই।
কই, আমার থেকে তো মোবাইল নাই। তুমি আমাকে মারছো কেন?
আমার তো হাত নাই।
হুমায়রা, তোমাকে তো আজকে সুন্দর লাগতেছে।
সুন্দর মেয়ে দেখলে লাইন মারা শুরু।
হুমায়রা, আমাদের ভিডিও দেখে ওনাদের মুখে কি আসে?
গালি।
আরে স্মাইল বল বাজে, খালি ডায়লগ ভুল করে।
চাচু, আমার একটা নাম রাখো।
সকিনা।
না।
জরিনা।
না।
শেফালি।
এরকম মানুষের নাম।
হুমায়রা, আমি চাই সবাই আমাকে ভালো বলুক, সেটার জন্য আমার কি করতে হবে?
তোমার নাম ভালো রাখি দাও।
হুমায়রা, একটা গান শোনাও।
বড় লোকের বেটির লম্বা লম্বা চুল, এমন একটা বেটি দিব লাল গেন্দা ফুল।
বাহ, তোমার ভয়েস তো অনেক সুন্দর।
Thank you.
তুমি ভিক্ষা করো গা। প্রথমে আমাদের ঘরে অনেক শান্তি ছিল, এরপরে হুমায়রার জন্ম হইছে। আচ্ছা হুমায়রা, তোমরা মেয়েরা লিপস্টিক কেন দাও?
খিদা লাগলে খাবারের জন্য রে।
কিন্তু এখন তো তুমি দাও নাই।
এখন তো খিদা লাগে নাই।
আমার কয়েকটা বন্ধু আসবে, বুঝছো? ওদের জন্য কিছু বানাই নিও। এটা কি করছো? কি? হুমায়রা, এতদিন পর কোত্থেকে আসছো?
লন্ডনে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, লন্ডনের কোথায়?
ঢাকা।